স্কুলে ক্লার্কের বিরুদ্ধে ছাত্রীদের ব্যাড টাচের অভিযোগে তীব্র বিক্ষোভ, উত্তেজনা চরমে। পূর্ব বর্ধমান জেলার কালনা ১ নম্বর ব্লকের বাঘনাপাড়া CKD উচ্চ বালিকা বিদ্যালয়ে এক ক্লার্কের বিরুদ্ধে ছাত্রীদের ব্যাড টাচের অভিযোগে তীব্র বিক্ষোভ সৃষ্টি হয়েছে সোমবার। অভিযোগ উঠেছে, ক্লার্ক সুকুমার দাস বিভিন্ন অজুহাতে বিভিন্ন ক্লাসের ছাত্রীদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেন। জানা গিয়েছে, ছাত্রীদের এই অভিযোগ প্রায় ১৫ দিন আগে স্কুলের প্রধান শিক্ষিকা মিতা পালকে জানানো হলেও তিনি বিষয়টি চেপে যাওয়ার পরামর্শ দেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকেই স্কুল খোলার পর থেকে স্কুল চত্বরে দফায় দফায় বিক্ষোভ শুরু হয়। এদিন স্কুল খোলার পরই বিক্ষোভ আরও তীব্র রূপ নেয়। শিক্ষিকা, অভিভাবক ও ছাত্রীরা একজোট হয়ে প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখান। সহকারী শিক্ষিকাদের অভিযোগ, প্রধান শিক্ষিকা মিতা পাল একাই সমস্ত সিদ্ধান্ত নেন এবং এই গুরুতর বিষয়টি কন্যাশ্রীর নোডাল টিচারকেও জানানো হয়নি। যদিও মিতা পাল অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন,
বিষয়টা হচ্ছে, এই এসে তো আমি কয়েকদিন ছুটিতে ছিলাম, আজকে এসে যখন পরিস্থিতি দেখছি, অ্যাবসেন্সে কী হয়েছে না হয়েছে বিষয়গুলো সব জেনে হঠাৎ করে দেখলাম কয়েকজন গার্জেন, আমি কিন্তু কোনো গার্জেন মিটিং এখনও কল করিনি, কিন্তু তা সত্ত্বেও কয়েকজন মিলে গার্জেন এসে এরকম একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। আমি ইমিডিয়েট গার্জেন মিটিং ডাকছি, তাদের কিছু অভিযোগ আছে, সেই অভিযোগগুলো নিয়ে একটা খুব জরুরি আলোচনা করে একটা সুস্থ সমাধান।
আচ্ছা, এই আপনার স্কুলেরই ক্লার্ক সুকুমার বাবুর বিরুদ্ধে একটি অভিযোগ উঠছে যে ছাত্রীদের ব্যাড টাচে হচ্ছে গিয়ে, সেটা আপনাকে জানিয়েও ছিল, আপনি বলেছিলেন যে উনি নাকি পিতৃতুল্য, তাদের সাথে হচ্ছে গিয়ে কম্প্রোমাইজ করে নিতে, এমন একটা অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে।
না, এই অভিযোগটা মিথ্যে, এই অভিযোগটা মিথ্যে। কেননা এগুলো যাদের ক্লাস 9-এর মেয়েরা যখন আমাকে একদিন বলেছিল যে এরকম সুকুমারদা গায়ে হাত দেয়, আমাদের ঠিক ভালো লাগে না, আমি তখন সুকুমারদাকে ডেকে, এটা তো একটা সেন্সিটিভ বিষয়, খুবই সেন্সিটিভ ইস্যু, এই বিষয়টা নিয়ে আমি বললাম অবশ্যই সুকুমারদাকে আমি বলে দেবো, ওদের তো পিতৃতুল্য উনি, তাহলেও স্নেহবশত যদি কিছু করে থাকেন বা যদি কোনো অন্য খারাপ কাজই করে থাকেন, আমি ওনাকে অবশ্যই বলবো। তোরাও কিন্তু বড় হয়েছিস, তোরাও কিন্তু ইয়ে রক্ষা করতে। তারপর আমি সুকুমার দাকে বলি বিষয়টা, তারপরে মেয়েদের থেকে আবার খোঁজ নিই যে তোদের সাথে কোনো মিসবিহেভ আর কিছু হয়েছে কিনা। মেয়েরা বলেছে না ম্যাডাম, ঠিক হয়ে গেছে, আর কিছু হয়নি।
আর একটা আর একটাও হচ্ছে কি, আর একটাও যেটা বিষয় সেটা হচ্ছে কি আপনার সাথে স্কুলের আর যে বাকি দিদিমণি তাদেরও হচ্ছে কি আপনিও তাদেরকে ঠিক মতন জানান না কোনো বিষয়ে ঠিক মতন, এইরকমও একটা বিষয়।
তারপরে আর বিষয় জানতাম না। না, দেখুন, আমাদের একটা বিষয়ে একটু ইন্টারনাল মানে ভেতরে একটু অসুবিধা হচ্ছে, সেটার জন্য আমাদের মেমসির আছে, স্কুল ম্যানেজিং কমিটিতে আমি বিষয়টা এনেছি, ওনারাও এনেছেন, তার জন্য আমাদের একটা সভাও আছে, সেখানে সেই সব বিষয় আলোচনা হবে।
আচ্ছা, এই যে
স্কুল ম্যানেজিং কমিটি আছে।
আচ্ছা, ব্যাড টাচের মতন বিষয়, এটা কি থানাতে জানাবেন আপনি?
এটা থানাতে এটা পরিস্থিতি যখন এরকম আকার নিয়েছে, আমি প্রথমত যখন পেয়েছিলাম আমি বুঝতে পারিনি যে এটা, কেননা আমি দেখুন আজকে 4 বছর হয়ে গেল এখানে এসেছি, জয়েন করেছি, ওই স্টাফও 20 বছরের উপর সার্ভিস করছে। হঠাৎ করে আমি বুঝতে পারছি না যে তার এগেনস্টে হঠাৎ করে কেন এইরকম। আজকে সবাই মিলে চারিদিকে যখন স্কুলের এইরকম পরিস্থিতিতে একটা অভিযোগ উঠে আসছে, এটা আমার মনে হচ্ছে প্ররোচনামূলক হতে পারে।
এই ঘটনাকে কেন্দ্র করে ওই বিদ্যালয়ে চরম উত্তেজনা ছড়িয়েছে।